কেউ বলতে পারবে না যে রাতে ভোট দিয়েছে, দিনের ভোট রাতে দিয়েছে, ভোট কারচুপি হয়েছে, তা কিছু বলার কোনো ক্ষমতা নেই।
নির্বাচনকে প্রহসনে রূপান্তরিত করার কোনো ইচ্ছা আমাদের নেই। ভোট তার নিয়ম অনুযায়ী হবে, দিনের ভোট দিনেই হবে।
ফ্যাসিবাদী আমলের সর্বশেষ প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল মুখ খুলেছেন। দেশের মানুষ সত্যটা আগেই জানত, সেই সত্যটাই এবার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে স্বীকার করলেন তিনি। ২৬ জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দাঁড়িয়ে তিনি বলেছেন, ২০২৪ সালের নির্বাচন ছিল ডামি নির্বাচন, প্রহসনের নির্বাচন। শেখ হাসিনা সবসময় জানতেন তার সরকার অবৈধ, তবে নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক ও গা ঢাকা দেওয়া নেতাকর্মীদেরকে একটা দারুণ উপহার দিলেন আউয়াল সাহেব। শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী হিসেবে অবৈধ ছিলেন, সেটা তারই নিযুক্ত সিইসি হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিলেন তিনি। সেই হিসেবে এই অবৈধ প্রধানমন্ত্রীর সরকার ছিল অবৈধ, তার নিয়োগ দেওয়া মন্ত্রী, প্রতিমন্ত্রী, সরকারি চাপরাশি সবাই অবৈধ। এই অবৈধ প্রধানমন্ত্রীর নিয়োগ দেওয়া প্রেসিডেন্ট বা সেনা প্রধান কি তাহলে বৈধ হবে? না চাইলেও এই প্রশ্নটা এখন সামনে চলে আসছে। অবৈধ প্রধানমন্ত্রী নিযুক্ত সিইসি আরও কিছু মন্তব্য করেছেন। বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ায় ডামি নির্বাচন হয়েছে। কথাটা অর্ধসত্য। ফ্যাসিবাদী সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর সমঝোতার কোনো সুযোগই ছিল না। যে অবৈধ সরকার আবার ক্ষমতায় যাওয়ার জন্য প্রকাশ্যে দাবার গুটি সাজাতে ব্যস্ত, তাদের সাথে সমঝোতার বিষয়টি হাস্যকর। একমাত্র জাতীয় পার্টির মতো সুবিধাবাদী দলের পক্ষেই এ ধরনের প্রতারণার নাটকে অভিনয় সম্ভব ছিল। রাজনৈতিক ভাঁড়ের ভূমিকায় তারা সেই অভিনয় সফলভাবে করে দেখিয়েছে। তবে রাজনৈতিক দলগুলোর সমঝোতার প্রশ্নটি অবান্তর নয়। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্যই সমঝোতা জরুরি। বর্তমান অন্তর্বর্তী সরকার বিষয়টি বোঝে। ড ইউনূসের ঐক্যমত কমিশন গঠনের উদ্দেশ্যই হল এই রাজনৈতিক সমঝোতার প্রক্রিয়া চালু রাখা। তবে রাজনৈতিক দলগুলোতে বিভিন্ন মতের মানুষ রয়েছে, তাদের মতিগতি সবসময় সোজা পথে চলে না। সরকারের কোনো সিদ্ধান্ত বা কাজ স্বার্থের বিরুদ্ধে গেলে তাদের ভুল পাল্টে যায়। বিএনপি এর আগে কয়েকজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে। বিভিন্ন সময় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে অসন্তোষ জানিয়েছে। নির্বাচন কমিশন বা সরকারের কোনো সিদ্ধান্ত পছন্দ না হলে তারা আবারও সরকার অচল করার হুমকি দিতে পারে। সরকারকে এ ধরনের পরিস্থিতি এড়ানোর জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। হাবিবুল আউয়াল বলেছেন, সংস্কার ছাড়া ১,০০০ বছরেও নির্বাচন সুষ্ঠু হবে না। হাজার বছরে নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটা দেখার জন্য আমাদের কালের কেউ বেঁচে থাকবে না। তবে সংস্কারের কথা সরকার শুরু থেকেই বলছে। অধিকাংশ রাজনৈতিক দল বলছে সরকার সংস্কারের জন্য এ পর্যন্ত ১১টি কমিশন গঠন করেছে। তবে সীমিত মেয়াদের মধ্যে সকল সংস্কার তারা করতে পারবে না, কিন্তু নির্বাচনের জন্য জরুরি সংস্কারগুলো অবশ্যই করতে হবে। সরকারের সংস্কার কাজের গতি নিয়ে অনেকের মধ্যেই অসন্তোষ রয়েছে। এই বিষয়ে কারোরই দ্বিমত নেই যে সরকারের তৎপরতা বাড়ানো দরকার।
আওয়ামী লীগ সরকারের নিয়োগ দেওয়া সিইসি তাদের জাতির পিতাকে নিয়ে দারুণ সত্য উচ্চারণ করেছেন। এই সত্য অভিনব নতুন কোনো আবিষ্কার নয়। তবে হাসিনার নিযুক্ত সিইসির মুখ থেকে শেখ মুজিবের কুকীর্তি শোনাটা দারুণ এক অভিজ্ঞতা বটে। হাবিবুল আউয়াল বলেছেন, ১৯৭৩ সালের নির্বাচনে মানুষকে পথেই আটকে দেওয়া হয়েছিল, নমিনেশন জমা দিতে দেওয়া হয়নি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিও যে ক্ষমতার লোভ সামলাতে পারেননি, সেটাই খোলাসা করেছেন আউয়াল সাহেব। বলেছেন, সেই সময়ও নির্বাচন সুষ্ঠু হয়নি। নিষিদ্ধ আওয়ামী লীগের যেসব পলাতক নেতাকর্মী এখনও অজানা কোনো ভবিষ্যতে রাজনীতিতে ফিরে আসার বা টুপ করে দেশে ঢুকে পড়ার স্বপ্নে বিভোর, হাবিবুল আউয়াল তাদের গালে দশাসই থাপ্পড় মেরেছেন। এই থাপ্পড়ে তাদের ঘুম ছুটে যাওয়ার কথা। আওয়ামী রাজনীতির প্রধান পুঁজি হল শেখ মুজিবের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির অতিরঞ্জিত ভাবমূর্তি। কিন্তু তাদেরই নিযুক্ত সিইসি জানালেন, এই শ্রেষ্ঠ বাঙালি ছিলেন বিশুদ্ধ ক্ষমতা লোভী। শুধু কাগজ কলমে ক্ষমতা লোভী নন, বরং ক্ষমতা পোক্ত করতে প্রতিপক্ষের প্রার্থীদেরকে নমিনেশনই জমা দিতে দেননি তিনি। বহু প্রত্যক্ষদর্শীর সাক্ষী আছে, প্রচুর জাল ভোটও তখন দেওয়া হয়েছিল। সামান্য লজ্জা থাকলেও এই সার্টিফাইড ক্ষমতালোভীর ছবি হাতে আবার রাজনীতিতে নামার স্বপ্ন দেখাটা সুস্থ কারো পক্ষে সম্ভব নয়। তবে শেখ মুজিবেই থেমে যাননি হাবিবুল আউয়াল। বলেছেন, কোনো রাজনৈতিক দলের অধীনেই নির্বাচন সুষ্ঠু হয়নি। তার মতে, দলীয় সরকারের অধীনে সকল নির্বাচনই বিতর্কিত। এই মতের সাথে আরও অনেকেই একমত হবেন। বিভিন্ন সময়ে যারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি করেছেন, তাদের প্রধান যুক্তি এটাই। সুখের বিষয়, অন্তত ২০২৬-এর নির্বাচনে আমাদেরকে এই বিতর্কে পড়তে হবে না। প্রকৃতিগতভাবে অন্তর্বর্তী সরকার নির্দলীয়, তত্ত্বাবধায়ক সরকারেরই বর্ধিত রূপ বলা যায় তাকে। তবে বিএনপি এরই মধ্যে সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। বলেছে, নবীন রাজনৈতিক দল এনসিপির প্রতি পক্ষপাতিত্ব দেখাচ্ছে সরকার। এনসিপির কিছু নেতার বিরুদ্ধে সরকারি পরিবহন সহ অন্যান্য সুবিধা নেওয়ার অভিযোগও উঠেছিল। এই অভিযোগের মোকাবেলা সরকারকেই করতে হবে। লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকের পর ড ইউনূস যৌথ বিবৃতি দিয়েছিলেন। তখন জামায়াত ইসলামীও সরকারের বিরুদ্ধে একদিকে হেলে পড়ার আশঙ্কা জানিয়েছিল। নির্বাচনের সার্বজনীন গ্রহণযোগ্যতা ধরে রাখার জন্য সরকারকে অবশ্যই সকল রাজনৈতিক দলের সাথে সমান আচরণ করতে হবে। হাবিবুল আউয়াল আদালতে দাবি করেছেন, তিনি জীবনে কোনো দুর্নীতি বা অর্থ আত্মসাৎ করেননি। তার দাবি তদন্ত সাপেক্ষ। তবে এটা সত্য যে আউয়াল সাহেব ধোয়া তুলসী পাতা নন, তাকে বরং আধোয়া বিছুটি পাতা বলা যেতে পারে। ২০২৪ সালের নির্বাচনের সময় সজ্ঞানে নির্লজ্জ মিথ্যা বলেছিলেন তিনি। বলেছিলেন ৪০% ভোট পড়েছে। ওপরতলার ধমকে মাত্র এক ঘণ্টায় নিজেরই কথা বদলে ফেলেছিলেন তিনি। আরও বলেছিলেন, রাতে যখন ব্যালট বাক্স ভরা হয়েছিল তখন তিনি গভীর ঘুমেছিলেন। এখন যেটাকে ডামি ভোট স্বীকার করছেন, সেই ভোটের পর হাবিবুল আউয়াল নির্বিকার মুখে বলেছিলেন, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে। আদালতে তিনি বলেছেন, সিইসি হওয়ার পরেও তিনি জানেন না কেন নির্বাচনী তদন্ত কমিটির কর্মকর্তাদের ভাতা ২২,০০০ টাকা থেকে ৫ লাখ টাকা করা হয়েছিল। তিনি দাবি করেছেন, এমন নির্বাচন হবে জানলে তিনি দায়িত্বই নিতেন না। কিন্তু প্রহসনে নির্বাচন দেখেও পদত্যাগ করেননি কেন, এই প্রশ্নের কোনো সদুত্তর তিনি দিতে পারেননি। এই জলজলে মিথ্যাগুলি হাসিনার সওয়াল হাবিবুল আউয়ালকে দোষী সাব্যস্ত করার জন্য যথেষ্ট। তবে মিথ্যাগুলো ঢাকতে তিনি কতগুলো সত্য সামনে এনেছেন, যেগুলো অগ্রাহ্য করার উপায় নেই। ভুলের পুনরাবৃত্তি এড়াতে এই সত্যগুলো থেকে বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের শিক্ষা নেওয়ার দরকার রয়েছে। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ২০২৪-এর আগস্টে দায়িত্ব নেওয়ার পরই বলেছিলেন, তার সরকার নির্বাচন কমিশনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য সকল সহযোগিতা করবে। তিনি বলেছেন, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চান তিনি। ১৫ জুন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে, পুলিশও প্রস্তুত আছে। বর্তমান সিইসি নাসির উদ্দিনের সামনে এখন নানান চ্যালেঞ্জগুলি তাকে পক্ষপাতহীনভাবে উতরাতে হবে। মনে রাখতে হবে, শেখ হাসিনাও বলেছিলেন যে নির্বাচন কমিশন স্বাধীন, তাদের কাজে সরকার হস্তক্ষেপ করছে না। তিনি এখন পালিয়ে মোদির কাছে চলে গেছেন। সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হকও বলেছিলেন, নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে স্বাধীন, কেউ তাদের কাজে হস্তক্ষেপ করে না। তিনি এখন কারাগারে। আওয়ামী লীগের অসাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও একই কথা বলেছিলেন, নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, আমরা শুধু প্রশাসনিক ও নিরাপত্তা সহায়তা দিচ্ছি। তিনিও পালিয়ে ভারত মায়ের কোলে ঠাঁই নিয়েছেন। সাবেক সিইসি হাবিবুল আউয়াল বলেছিলেন, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে। তিনি এখন আদালতে দাঁড়িয়ে বলেছেন, পিস্তল দিয়ে গুলি করে আমাকে মেরে ফেলুন। বর্তমান উপদেষ্টা পরিষদ আর নির্বাচন কমিশনারদেরকে মনে রাখতে হবে, শুধু ভালো ভালো আশ্বাসে নির্বাচনের চিড়ে সাধারণত ভেজে না। এজন্য দরকারি কাজগুলো সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে। এমন ঢিলেমি বা অযোগ্যতার প্রকাশ যেন না ঘটে, যেজন্য ভবিষ্যতে কোনো উপদেষ্টাকে কারাগারে যেতে হয় অথবা সিইসিকে কাঠগড়ায় দাঁড়িয়ে একজন হাবিবুল আউয়ালের মতো যেন বলতে না হয়, আমাকে পিস্তল দিয়ে গুলি করে মেরে ফেলুন।